আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান বলতেছি Savar Export Point থেকে। আজকে হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু চায়না ফেব্রিক্সের আন্ডারগার্মেন্টস বা হচ্ছে আন্ডারওয়্যার বক্সের, আপনারা যেটাই বলেন। প্রথমত হচ্ছে আপনাকে কিছু কালারগুলো আপনাকে দেখাই। তার আগে হচ্ছে আপনাকে বলি, আমাদের Showroom Location হচ্ছে Savar Thanastand, modern plaza market, Export Point. হ্যাঁ, আপনারা যারা হচ্ছে চাচ্ছেন যে আমার শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করবেন, তারা হচ্ছে আমার শোরুমে আসতে পারেন। আর হচ্ছে লোকেশনটা নিয়ে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তাহলে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন, অথবা কলও দিতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ক্লিয়ার করার জন্য ইন ডিটেলস জানিয়ে দিব। আর তার আগে হচ্ছে আমি এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু কালেকশনগুলো। এগুলো হচ্ছে চায়না আন্ডারগার্মেন্টস যেগুলো আছে, আর এগুলো কিন্তু অনেক কপিও আছে। আপনার হচ্ছে কপিগুলো বলতে গেলে স্প্যান্ডেক্সটা একটু কম হয়, আর হচ্ছে ফেব্রিক্সটা কমফোর্ট হয় না। কিন্তু এটার ফেব্রিক্সটা আমি আপনাকে হচ্ছে ভিডিওতে দেখায় বোঝাতে পারবো না, কারণ হচ্ছে এটা আপনাদের হচ্ছে হ্যান্ড ফিল্টার করা লাগবে। হ্যান্ড ফিল যদি আপনারা নিতে পারেন তখন আপনারা বুঝবেন যে না আসলে প্রোডাক্টটা মানে কোয়ালিটি কীরকম, আপনারা বুঝতে পারবেন। আর আপনাদেরকে যদি দেখাই, এটা আছে কিন্তু একুরেট সাইজ হচ্ছে 28, ঠিক আছে, 28 আছে এইভাবে। আর যদি এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনার যদি মানে যত স্প্যান যত প্রেশার ক্রিয়েট করবেন এটা কিন্তু এত বড় হবে। এটা কিন্তু মানে যারটা 28 আছে, আপনার কোমর যদি 36 হয় তাহলে তার জন্য পারফেক্ট হবে এটা। এটা পারফেক্ট হবে 36-এর জন্য। এবার আমি যদি এই অবস্থায় যদি আমি হচ্ছে মেজারমেন্টটা করতে যাই তাহলে হচ্ছে এটা মিনিমাম 40ও কিন্তু হবে। আমি আপনাদেরকে একটু মেজারমেন্ট টেপটা দিয়ে দেখাচ্ছি, তাহলে হচ্ছে আপনারা একটু আইডিয়াটা পাবেন, হয়তো বা ভিডিওতে দেখতে বোঝা যাবে না। এটা হচ্ছে 1, ঠিক আছে, 1 থেকে এটা হচ্ছে কিন্তু 20, ঠিক আছে। আর এটা আমি 1 থেকে 20 আমি এখানে রাখলাম, এই পর্যন্ত কিন্তু 20, এই যে এখানে 20 আছে লেখা এই জায়গায় 18, এই যে 18 19 20, ঠিক আছে। এখন হচ্ছে আমি যদি এটা আপনার হাতে নেই এবং যে আমি স্প্যান্ডেক্সটা যদি আমি আরেকটু মানে ট্রাই করি যে স্টিচিংটা কতটুকু আছে, দেখেন এখান থেকে যদি যায় মানে কই পর্যন্ত যাচ্ছে আপনারা দেখেন, মানে এটা কিন্তু যাচ্ছে প্রায় কত, এখানে কিন্তু 20 ছিল, এই যে 20 এখানে, ঠিক আছে, 20, এই যে আপনারা দেখেন কত বেশি যাচ্ছে, মানে এখানে হচ্ছে 24, এই যে 25, মানে 50 যাচ্ছে, 25 দোকানে 50, হ্যাঁ আরও বড় হলে আরও বড় যাবে, ঠিক আছে, মানে এত বড় এটা হয়। কিন্তু অরিজিনাল সাইজ যদি আমি আপনাকে দেখাই, এইভাবে 50 আছে, অরিজিনাল সাইজ যদি এখন আপনাকে দেখাই তাহলে আছে কিন্তু আপনার 14, দেখছেন মানে 14 আছে। এটা প্রসারিত যদি আপনি স্প্যান্ডেক্সটা ট্রাই করেন তখন হচ্ছে কিন্তু এটা হচ্ছে 50। এখন হচ্ছে আমি বলবো এটা হচ্ছে এটা থেকে সাইজ আর একটু বড়, এটা হচ্ছে এইভাবে সম্ভবত 30 আছে, এই যে 30 আছে এটা, ঠিক আছে। 30 থাকলে আপনার এখন এটা যদি আমি টান দিই, এটা আমি প্রায় 50-এর উপরে আমি ধরে রাখলাম। এটা যদি আপনার আমি স্প্যান্ডেক্সটা ট্রাই করি, এখানে কিন্তু আছে 25, এই জায়গাতে 25 আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর আচ্ছা, এই যে 26 পর্যন্ত যাচ্ছে, ঠিক আছে? মানে দেখেন তাহলে হচ্ছে 52 হচ্ছে এটা সাইজ হচ্ছে এত বড়। এখন হচ্ছে আপনার এটার ব্যাপারে আমি কিছু কথা বলে রাখতে চাচ্ছি আগেই, কারণ হচ্ছে আমার হচ্ছে শোরুম এখানে প্রায় দীর্ঘ 15 বছর যাবত। এখন হচ্ছে আমরা যেসব এই প্রোডাক্টগুলো সেল করতেছি, এবং এটা হচ্ছে যেটা আপনারা নিজেরাই ট্রাই করে দেখবেন, যেটা হচ্ছে এটা যত স্প্যান্ডেক্স হবে মানে সেটা হচ্ছে অরিজিনালটা, আর যেটা হচ্ছে কপি থাকে সেটা কিন্তু স্প্যান্ডেক্সটা বেশি হবে না। এগুলো মানে 28 আছে, এটা হচ্ছে 50 হবে। আর এটা হচ্ছে কিন্তু আরেকটা ব্র্যান্ড, ঠিক আছে? এখন এটা হচ্ছে সবগুলো সেম কোয়ালিটি হয় না, যেমন এটা হচ্ছে আপনার আলাদা একটা বর্ডার দেওয়া আছে, এটাতে নেই, কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি যদি বলেন আপনার সবগুলি চায় না, কিন্তু এটা একটু বেশি সফট। আর এটাও চায় না, এটা হচ্ছে কোয়ালিটি অনেক ভালো। এটা যদি আপনাকে দেখাই, এর সম্ভবত একটু কম স্প্যান্ডেক্সেরটা, কিন্তু কোয়ালিটি খুব ভালো, মানে ফেব্রিক্স আপনার হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। এটা সম্ভবত 1 থেকে এটা আপনার যাবে, মানে বলতে গেলে এটা আমি বলবো যে যাদের কমর হচ্ছে 34 হবে তাদের জন্য পারফেক্ট হতে পারে, 34 এর বেশি না। কিন্তু এটা যদি বলেন এটা 36ও যাবে, মানে 36 পারফেক্ট হবে, ঠিক আছে? আর এটা সেম একই ব্র্যান্ড, মানে এই ব্র্যান্ডটা হচ্ছে আলাদা, ওরা হচ্ছে মানে এরা হচ্ছে চায়না, এই ব্র্যান্ডটা হচ্ছে আলাদা। এদেরও দেখতে পারেন বিভিন্ন কালারফুল বিভিন্ন স্টাইপের মধ্যে আছে, সিমলেস প্যাটার্নের মধ্যে আছে। আর এটা হচ্ছে দেওয়া আছে 5XL, এটা হচ্ছে ধরেন আপনার এটা একটু বলতে গেলে আছে, এখানে যদি আমি মাপ দিই 1 থেকে, এই যে প্রায় 50 যায়। কিন্তু আমি বলবো যে আইডিয়াল সাইজ হচ্ছে যাদের কোমর হচ্ছে 36, তাদের জন্য এটা পারফেক্ট। কি জন্য আমি বলি, যারা হচ্ছে আপনারা যারা চাচ্ছেন যে এটা আপনারা পরবেন 40 সাইজেরটা পরতে পারবেন, কিন্তু 40 সাইজের কিন্তু আপনার পায়ের যে থাইটা আছে, মানে আপনার হচ্ছে রান আছে যাদের, ওদের কিন্তু যারা একটু হেলদি স্বাস্থ্যবান তাদের কিন্তু অনেক মোটা। সো এটা একটুখানি কভার করলে এটা হচ্ছে একটু উপরের দিকে উঠে যাবে। এই জন্য যাদের হচ্ছে আমি বলবো এটা কাদের জন্য পারফেক্ট, যদি ফেব্রিক্সের জন্য বলেন আপনি নিতে চান যে ওইটা আপনার কাছে কোনো ইস্যু না, যে একটু যদি উপরে উঠে যায় তাহলে কোনো ইস্যু না, তাহলে আপনারা নিতে পারেন। আর যাদের হচ্ছে যে না এটা আমার কাছে ইস্যু, আমার বক্সারটা আমি পরলে একটু বেশি একটু উপরের দিকে উঠে যাচ্ছে, তাহলে আমি বলবো তাদের জন্য এটা সাজেস্ট করতেছি না। কিন্তু যাদের কোমর হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত তাদের জন্য এটা পারফেক্ট, মানে পারফেক্ট একটা জিনিস। আর বলতে গেলে ফেব্রিক্স কোয়ালিটি আসলে এটা আপনারা মানে হ্যান্ড ফিল না নিলে আপনারা বুঝতে পারবেন না। মানে এটা হচ্ছে আপনার এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে, আপনার যাদের লাগবে তারা হচ্ছে আমাকে ইনবক্সে নক করতে পারেন। আমরা হচ্ছে হোলসেল এবং রিটেল দুইটাই করে থাকি। এটা আপনাদের যারা হচ্ছে শোরুম বায়াররা আছেন আপনারা হচ্ছে হোলসেলের জন্য আমাকে নক করতে পারেন। আর যারা রিটেল হচ্ছে নিতে চান আমাদের পেজ থেকে আমাদের হচ্ছে শোরুমে এসে দেখে নিতে পারেন, অথবা হচ্ছে অনলাইনে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।